কয়দিন ধরে স্টার্টিং নাই গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি ভইরা। কয়দিন ধরে স্টার্টিং নাই গাড়ি
বাইস্তে কি করো এখানে বৈশা?
বাল ফেলাচ্ছি।
বাইস্তে সেই তো না, বাইস্তে সেই তো না, বাইস্তে রাগ হইস না, বাইস্তে একটা বিড়ি দে খাই।
কাকু আপনি তো কোনোদিন বিড়ি খান না, আজকে হঠাৎ করে আমার কাছে বিড়ি চাচ্ছেন কে?
আরে বাইস্তে কোষ নে বাইস্তে, আমার মনে অনেক দুঃখ রে বাইস্তে,
কিসের দুঃখ কাকু আপনার?
অনেক দুঃখ অনেক।
কাকা বিড়ি তো একটা আছে, তা আমি ধরাই দিছি আপনারে।
যাও বা বাইস্তে।
কয়দিন ধরে স্টার্টিং নাই গাড়ি রইছে পইরা, জলদি আমায় পুরা টাঙ্কি ভইরা।
নেন কাকা খান।
কয়দিন ধরে স্টার্টিং নাই গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি ভইরা। ইঞ্জিল আমার বইয়া গেল দুঃখে বাঁচি না বন্ধু তোর পাম্পে।
বাইস্তে মাথা ঘুরেছে কে বাইস্তে, বাইস্তে বাইস্তে মাথা ঘুরেছে কে বাইস্তে।
কি হয়েছে কাকা আপনার? কি হয়েছে কাকা? সাবধানে যাবেন।
A few moments later. <laughs>
বোয়াল মাছের মতো তুমি কেন মারো লাফ, ওহরে কলমদির বাপ। বোয়াল মাছের মতো।
এটাই বাস্তব।
কাকা কাকা টুকরা ছেড়ে পাওয়া গেছে কাকা।
দুদু, কালকে ঘটনা কি হয়েছে? লুঙ্গি বলে ঠিক ছিল না, ঘটনা একটু কন।
মাতবর সাহেব, কালকে ওই দুই দুই শালা আমার এই বিড়ির ভিতর কি জানি খাইছে।
আরে খেবাসুদা কাকা, আমি তোমারে খাওয়াইছি না তুমি এসে খাইছো?
মাতবর সাহেব, পুরা মিছা কথা কইতাছে।
এ দুদু, তুমি করছো এক কথা, ও করছে এক কথা, এ গাদা এ ঘটনাটা খুলে কর দি।
মাতবর সাহেব তাহলে ঘটনা আমার কাছ থেকে শোনেন। মনে করেন যে আমি আর জামিল বসে বসে বিড়ি খাচ্ছিলাম, এর ভিতরে কাকা আসলো। কাকা এসে বলল, ভাইস্তা তোমরা কি করো? পরে বললাম কাকা আমরা বিড়ি খাই। পরে কাকা বলল কি যে ভাইস্তা আমারে দুইটান বিড়ি দাও। পরে আমি বললাম কাকা আপনি তো কোনোদিন বিড়ি খান না, আপনি বিড়ি চাচ্ছেন কে? পরে কাকা বললো আমারে, ভাইস্তা আমার মনে অনেক কষ্ট। পরে জিগাইলাম কি হয়েছে কাকা আপনার? পরে আমারে বলল যে তোমার কাকি আমারে মাইরে শোয়া ফেলা দিছে, উষা নিশা করে ফেলা দিছে, ভাইস্তা একটান বিড়ি খাওয়াই লাগবে। পরে আমি আর কি করব, মুরব্বী মানুষ চাইছে, পরে দিছি। কাকা বিড়ি খাইছে, তারপরে আর কি হয়েছে জানি না।
এ গাদা, এই বয়সে তুমি বিড়ি খাস, এই ছাই ছাতা খাস কে? সিগারেট খাবি।
আরে খেপাসুদা মাতুব্বর, ওটা বিড়ি না, ওটা সিগারেটই ছিল।
এই মাতুব্বের সাথে কিভাবে কথা কইতে হয় এটা তোর বতি তোর শিখে নাই?
বালের মাতুব্বর হয়েছে, কাল ফালাতি জানে না আইসে মাতুব্বরি করতে।
আর তো সহ্য করা গেল না রে।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পারি।
বান্দর বন্দর ঘুরে গাড়া মাতুবের মানে না।
মাতুব্বর সাহেব ঠিকই কইছেন, ওরা হলো বিয়াদ্দব, চরম বিয়াদ্দব। ও মাইরে ঠিকই হয়েছে, ও মুখ হাত পা ফুলে গেছে, ভালো হয়েছে।
ধুর, দরবারে কিছু কই।